বহরমপুর লোকসভার অধীন ভরতপুর ব্লকের ভরতপুর গ্রামে শুক্রবার আয়োজন করা হয়েছিল এক ইফতার মজলিসার অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD NEWS
ये क्षेत्र में आके मुझे बहुत अच्छा लगा और हमारे भाई ने, हुमायूं ने बहुत अच्छा ऑर्गेनाइज किया इफ्तार पार्टी। इतना लोगों के साथ इफ्तार खोलने का मौका मिला, बहुत अच्छा लगा। घर से दूर हूँ मैं, लेकिन फैमिली के करीब हूँ। मैं वही बोला कि हुमायूं ने बहुत अच्छा ऑर्गेनाइज किया और देखिए, हुमायूं यहाँ पे अच्छा काम कर रहे हैं, तभी लोगों का इतना प्यार है और मुझे भी वो प्यार मिल रहा है।
গত রাত্রে আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার আমাদের নির্দেশ দেয় যে তোমাকে আগামীকাল একটা ইফতার মজলিসের আয়োজন করতে হবে। আমাদের যিনি প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য প্রার্থী ইউসুফ পাঠান, তার সমর্থনে একটা ইফতার মজলিস হবে। তো আমরা তড়িঘড়ি যুদ্ধকালীন তৎপরতায় আমরা তার আয়োজন করেছিলাম। ইউসুফ পাঠান এসেছিলেন, জেলা সভাপতি এসেছিলেন, আমাদের জেলা থেকে অনেক নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছিলেন। তো সেই ইফতার মজলিসে ভরতপুরে কাতারে কাতারে মানুষ এসে উপস্থিত হয়েছিলেন এবং আমরা সাধ্যমতো চেষ্টা করেছি সবার যাতে সম্মান রক্ষা করতে পারি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সার্থক এবং সবাই সুষ্ঠুভাবে এই ইফতার মজলিসকে সহযোগিতা করেছেন, সেই জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ব্লক সভাপতি হিসাবে এটা তো আমার গর্ব হবেই যে আমার জেলা সভাপতি তড়িঘড়ি নির্দেশ দেওয়ার পরে এত বড় একটা মজলিসের আমি আয়োজন করতে পেরে আমি নিজেকে ভীষণ গর্ববোধ মনে করছি।